হ্যালো বন্ধুরা, আশা করি সকলে ভালো আছো। আমিও অনেক ভালো আছি। চলে এলাম আরও একটি নতুন ভিডিও নিয়ে। payelabhi vlog চ্যানেলে নতুন ভিডিওর সাথে তোমাদের জানাই অনেক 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 শুভেচ্ছা। তো যারা যারা নতুন বন্ধুরা আছো, প্লিজ চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে নোটিফিকেশান বেল আইকনটি অল করে দাও, যাতে আমার সব নোটিফিকেশানগুলো তোমাদের কাছে চটজলদি পৌঁছে যেতে পারে। তো চলো বেশি দেরি করবো না, ভিডিওটা স্টার্ট করা যাক। খুব ইন্টারেস্টিং ভিডিও, মনোযোগ সহকারে শোনো, খুবই ভালো লাগবে। সম্মান চাইলে এই পাঁচটি স্থানে সবসময় নীরব থাকুন, জীবন বদলে যাবে। সম্মান এই শব্দটার ওজন আমরা অনুভব করি তখনই যখন সেটার অভাব টের পাই। অনেক সময় আমাদের টাকা থাকে, অবস্থান থাকে, মানুষজন থাকে, কিন্তু সম্মান থাকে না। আর যখন সমাজে, পরিবারে বা নিজের জীবনসঙ্গীর চোখেও আমরা সম্মান হারিয়ে ফেলি, তখন বোঝা যায় আসল সফলতা আসলে কী জিনিস। এমন অনেকেই আছেন যারা মনে করেন সম্মান তো অর্জন করতে হয়, জোরে কথা বলতে হয়, প্রমাণ করতে হয়, নিজের শক্তি দেখাতে হয়। কিন্তু আপনি জানেন কি, জীবনের সবচেয়ে মূল্যবান সম্মান আসে তখনই যখন আপনি নীরব থাকেন। আজ আমি আপনাকে এমন পাঁচটি গুরুত্বপূর্ণ জায়গার কথা বলবো যেখানে আপনি যদি সবসময় নীরব থাকতে পারেন, তাহলে আপনি শুধু সম্মানই পাবেন না, আপনি নিজের ভেতরেই এক নতুন শক্তিকে আবিষ্কার করবেন। এই পাঁচটি নীরবতা বদলে দিতে পারে আপনার ব্যক্তিত্ব, সম্পর্ক এবং পুরো জীবনকে। চলুন তবে গভীরভাবে বুঝে নিই। পয়েন্ট নাম্বার ওয়ান, যখন কেউ আপনাকে অপমান করে সেই সময় নীরব থাকা সবচেয়ে সম্মানজনক আচরণ। আমরা সবাই জীবনে অপমানিত হয়েছি, কখনো কারোর কথায়, কখনো পরিস্থিতিতে, কখনো প্রিয়জনের হাতে। সেই অপমানগুলো আমাদের ভিতরে আগুন লাগিয়ে দেয়, মনে হয় সাথে সাথে জবাব দিতে হবে। কিন্তু আপনি যদি সেই সব সময়ে চুপ থেকে থাকেন, তখন আপনি মানুষের চোখে একজন বুদ্ধিমান, পরিপক্ক ও আত্মসম্মানবোধ সম্পন্ন মানুষ হয়ে ওঠেন। মনস্তাত্ত্বিক দিক থেকে ব্যাখ্যা করলে অপমান একটি মনস্তাত্ত্বিক প্ররোচনা। অপমানকারী চায় আপনি রাগান্বিত হয়ে তার লেভেলে নামুন, সে চায় আপনি উত্তেজিত হয়ে কিছু বলুন বা করুন, যাতে সে আপনাকে ছোট করে দেখাতে পারে।
কিন্তু আপনি যদি কিছু না বলেন, আপনার চোখও নীরবতা দিয়ে তাকে জানান, আমি এই অপমানের যোগ্য নই, তাই এর উত্তরও আমার নীরবতা। তখন অপমানকারী নিজেই অসহায় হয়ে পড়ে। মানুষ তখন বোঝে আপনি মাথা গরম করে জবাব দেন না, আপনি পরিস্থিতি বুঝে নিজের সম্মান বজায় রাখেন। একবার একজন ব্যক্তি হজরত আলীরাকে প্রকাশ্যে অপমান করেছিলেন। সাহাবিরা রেগে গিয়ে প্রতিক্রিয়া দিতে চাইলেন, কিন্তু হজরত আলী কিছুই বলেননি, শুধু মুচকি হেসে পাশে সরে গেলেন। পরদিন সেই ব্যক্তি নিজেই এসে বললেন, আপনার নীরবতা আমাকে এতটাই লজ্জা দিয়েছে যে আমি নিজেই নিজেকে ছোট মনে করেছি। অনেক সময় আপনি কিছু না বলেও আপনার আচরণই যথেষ্ট হয়ে ওঠে। আপনার সম্মান তখন শব্দের মধ্যে নয়, আপনার নিয়ন্ত্রণ, আপনার নীরবতা ভেতরেই লুকিয়ে থাকে। পয়েন্ট নাম্বার টু, যখন আপনাকে ভুল বোঝানো হয় তখনও নীরবতার সবচেয়ে শক্তিশালী উত্তর। জীবনের সবচেয়ে কষ্টের জায়গাগুলোর একটি হলো ভুল বোঝাবুঝি। আপনি যেটা ভালোবেসে বলেছিলেন সেটা কেউ নেতিবাচকভাবে নিল। আপনি যেটা সততার সঙ্গে করেছেন কেউ সেটাকে স্বার্থপরতা ভাবল। আপনার নীরবতাকেও অহংকার ভাবল। এই ভুল বোঝাবুঝির মুহূর্তগুলিতে মানুষ দুইভাবে প্রতিক্রিয়া দেয়। একদল সাথে সাথেই প্রমাণ দিতে চায়, ব্যাখ্যা দিতে চায়, যুক্তি দেখাতে চায়, আর একদল নীরব থাকে, সময়কে কাজ করতে দেয়, জীবনকে প্রমাণ দিতে দেয়। কারণ আপনি যত বেশি নিজের অবস্থান ব্যাখ্যা করতে যাবেন, তত বেশি নিজেকে ছোট করতে হবে। সবাই যে আপনার দৃষ্টিভঙ্গি বুঝবেই এটা কখনোই সত্য না। আর যারা আপনাকে ভালোবেসে বিশ্বাস করে তাদের জন্য কোনো ব্যাখ্যারই দরকার নেই। আর যারা আপনাকে বুঝতেই চায় না, তাদের সামনে ব্যাখ্যা দেওয়ার মানেই নিজের মূল্য কমানো। মনের গভীরতা যেমন চোখ দেখা যায় না, তেমনি চরিত্রের মূল্য সবসময় কথায় প্রকাশ পায় না। আপনার নীরবতা যদি সত্যভিত্তিক হয়, তাহলে সেটাই একদিন মানুষকে বুঝিয়ে দেবে আপনি কেন কিছু বলেননি। একটা বিখ্যাত কথা আছে যে আপনার কথা মূল্য দেয় না, তার জন্য নীরবতাই সর্বোত্তম জবাব। ভুল বোঝাবুঝি হতেই পারে, কিন্তু আপনার আত্মমর্যাদাকে রক্ষা করতে চাইলে প্রতিটি কথার জবাব দিতে যাওয়ার থেকে নিজেকে থামান।
আপনি যদি নিজের মনকে শান্ত রাখেন, সময়কে ধৈর্যের সাথে সুযোগ দেন, তখন সবার চোখে আপনি শুধু সম্মান অর্জন করবেন না, আপনি হয়ে উঠবেন একজন প্রজ্ঞাবান, নির্ভরযোগ্য ও শ্রদ্ধাযোগ্য ব্যক্তি। পয়েন্ট নাম্বার থ্রি, যখন আপনার আত্মসম্মান নিয়ে প্রশ্ন তোলা হয়, তখনও নীরব থাকাই আপনাকে আরও সম্মানিত করে তোলে। জীবনের এমন কিছু মুহূর্ত আসে যখন মানুষ আপনার আত্মসম্মানকে প্রশ্নবিদ্ধ করে, আপনার চিন্তা, বিশ্বাস কিংবা নিজেকে সম্মানের সঙ্গে রাখা এই আচরণটাকেও হেয় করে। এই সময়ে অনেকেই উত্তরে চিৎকার করে, আত্মপক্ষ সমর্থন করে, কিন্তু আপনি যদি এই মুহূর্তে নিজেকে সংযত রাখেন এবং চুপ থাকেন, আপনি নিজেই নিজেকে আরও শক্তিশালী অবস্থানে নিয়ে যাবেন। মনস্তত্ত্ব বলে যে ব্যক্তি নিজের সম্মান নিয়ে আত্মবিশ্বাসী, সে কখনোই জোরে চিৎকার করে না, কারণ তার আত্মসম্মান তার ভেতরেই শক্তভাবে গাঁথা থাকে। তাকে বাইরের কিছু প্রমাণ করতে হয় না। আপনি যদি দেখেন কেউ সরাসরি অথবা আকারে ইঙ্গিতে আপনার ব্যক্তিত্ব, মূল্যবোধ বা আত্মমর্যাদা নিয়ে কথা বলছে, তবে আপনি সেই মুহূর্তে প্রতিক্রিয়া না জানিয়ে শুধু নীরব থাকুন। আপনার নীরবতা অনেক সময় একটি উচ্চারণহীন প্রতিবাদ হয়ে দাঁড়ায়। এটা দেখায় আপনি কারোর কাছে প্রমাণ দিতে আসেননি, আপনি জানেন আপনি কে। উদাহরণস্বরূপ, যখন কেউ বলে তুমি তো কিছুই পারো না, তখন আপনি যদি মুচকি হেসে কিছু না বলেন এবং চুপচাপ নিজের কাজে মনোযোগ দেন, একদিন কাজের মাধ্যমে সেই মানুষটিকে আপনি ভুল প্রমাণ করবেন। এটাই সত্যিকারের প্রতিশোধ নয়, এটা সম্মানের জবাব। সম্মান দিয়ে দেওয়া সবচেয়ে বড় কথা হলো, আপনি যখন আত্মসম্মান নিয়ে প্রশ্নের মুখে নীরব থাকেন, তখন আপনার চোখ, মুখের অভিব্যক্তি এবং শান্ত আচরণই বলে দেয় আপনি নিজের মূল্য বোঝেন। আর যারা নিজের মূল্য বোঝে তাদেরকে অন্যের কথায় ভাঙা যায় না। পয়েন্ট নাম্বার ফোর, যখন রাগ খুব বেশি উঠে যায় তখন কথা না বলে নীরব থাকা আপনাকে সম্মানিত রাখে। রাগ একটি আগুন, যে আগুন আপনার যুক্তি, সম্পর্ক ও সম্মান সব পুড়ে যেতে পারে মাত্র কয়েক সেকেন্ডে। অনেক সময় রাগের মাথায় এমন কিছু বলে ফেলি যেটা আমাদের সম্মানকে চিরতরে মাটিতে নামিয়ে আনে।
কিন্তু আপনি যদি সেই মুহূর্তে নিজেকে ধরে রাখতে পারেন, চুপ থেকে যেতে পারেন, তবে আপনি হয়ে উঠবেন একজন সত্যিকারের শক্তিশালী মানুষ। গভীর বিশ্লেষণ করলে দেখা যায়, রাগের সময় আমরা যা বলি সেটার নাইনটি পারসেন্ট আমরা আসল বলি না, আমাদের ইচ্ছায় বলি, আবেগে, এবং পরে সেই কথাগুলো নিয়ে অনুশোচনায় ভুগি। আপনার এক মিনিটের নীরবতা হয়তো আপনাকে দশ বছর পরে অনুশোচনা থেকে বাঁচিয়ে দিতে পারে। স্মরণ রাখুন, রাগের সময় আপনি নীরব থাকলে আপনার সামনে থাকা মানুষ ভাববে আপনি দুর্বল, কিন্তু বাস্তবে আপনি তখনই শক্তিশালী, কারণ আপনি নিজেকে নিয়ন্ত্রণ করতে শিখেছেন। রাগের মুহূর্তে যে ব্যক্তি কথা না বলে মাথা নিচু করে চলে যায় কিংবা শুধু দৃষ্টি ফিরিয়ে নেয়, তার সম্মান সমাজে, পরিবারে, এমনকি শত্রুর কাছেও অক্ষুণ্ণ থাকে। কারণ মানুষ মনে রাখে, এই মানুষটা রাগ নিয়ন্ত্রণ করতে পারে, তার উপর ভরসা রাখা যায়। পয়েন্ট নাম্বার ফাইভ, যখন আপনি সত্য জানেন কিন্তু চারপাশে সবাই ভুল, তখন নীরব থাকলে সময় আপনাকে সম্মান এনে দেবে। অনেক সময় দেখা যায় আপনি একটা সত্য জানেন, একটা পরিস্থিতির ভেতরের দিক আপনি বোঝেন, কিন্তু আশেপাশের সবাই আপনাকে ভুল ভাবছে, নানান মন্তব্য করছে, আপনাকে দোষারোপ করছে। এই সময়ে আপনার মনে হবে, কেন চুপ থাকবো, আমি তো ঠিক, আমাকে ব্যাখ্যা দিতে হবে। কিন্তু বাস্তবে এটাই সেই সময় যেখানে আপনার নীরবতা আপনাকে ভবিষ্যতে অমর করে তুলতে পারে। সময় আসলেই সত্য নিজে নিজে প্রমাণিত হয়। যখন আপনি সত্য জেনে চুপ থাকেন, আপনি সেই সত্যকে শক্তি দেন, কারণ আপনি জানেন সত্য ধৈর্য চায়। তর্কে জিতলে আপনি কেবল অহংকার পান, কিন্তু নীরব থেকে যদি একদিন সত্য প্রকাশ পায়, তখন আপনি সম্মান পান। আজ আপনি যদি কোনো বিষয়ে সত্য জানেন কিন্তু সবাই সেটা বোঝে না, তাহলে ব্যাখ্যা দিয়ে সময় নষ্ট না করে নিজের অবস্থান ধরে রাখুন। যারা প্রকৃতভাবে আপনার সম্মান করতে জানে, তারা একদিন নিজে থেকেই বুঝে যাবে আপনি কতটা সঠিক ছিলেন। অবশেষে বলি, সত্য জানার পরেও নীরব থাকার মানে দুর্বল নয়, বরং তা হলো নিজের স্থিরতা এবং বিশ্বাসের প্রকাশ। এই ধরনের নীরবতা আপনাকে সম্মান এনে দেবে যখন বাকিরা কেবল নিজেদের যুক্তি দিয়ে ক্লান্ত হবে।
আজকের ভিডিওতে আমরা শিখলাম জীবনে কখন এবং কোথায় নীরব থাকা আমাদের সম্মান রক্ষা করতে পারে। যখন কেউ আমাদেরকে অপমান করে, যখন ভুল বোঝাবুঝি হয়, আর যখন আমাদের আত্মসম্মান প্রশ্নের মুখে পড়ে, এই নীরবতা আসলে আমাদের শক্তি, আমাদের অভিজাততা। আপনার সম্মান বাঁচাতে হলে কথা না বলে সময়কে কাজ করতে দিতে হবে। আর মনে রাখবেন, সম্মান পাওয়া সহজ নয়, কিন্তু নীরব থাকলেই তা ধরে রাখা অনেক বেশি শক্তিশালী। বন্ধুরা, আমার এই ভিডিওটা তোমাদের কেমন লাগলো অতি অবশ্যই কমেন্টের মাধ্যমে জানাবে। ভিডিওটা ভালো লাগলে লাইক এবং শেয়ার। তো এতক্ষণে সকলে আমার পাশে থাকার জন্য অনেক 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 ভালোবাসা। তো সবাই ভালো থেকো, সুস্থ থেকো, পরিবারের খেয়াল রেখো, নিজেদেরও যত্ন নিও। নেক্সট অন্য কোনো ভিডিওর সাথে দেখা হচ্ছে, ততক্ষণে টাটা, বাই বাই।